আসসালামু আলাইকুম রহমতুল্লা সি বারাকাত আজকে একটা বসিকরণ আমল নিয়ে হাজির হলাম যেটা আল্লাহ ফাঁকের কালামের একটা আমল সব চাইতে পাওয়ারফুল একটা আমল আমি কত যে কাজটা করেছি আমি নিজেও জানি না আজকে দীর্ঘ তেরো বছর আমি তোর দূরে কাজ করি প্রত্যেকটা কাজ আলহামদুলিল্লাহ এই কাজগুলো আমার এভেলেবেল থাকে আল্লাহ কি সুক্রিয়া আল্লাহ শুক্রিয়া আল্লাহ শুক্রিয়া প্রত্যেকটা কাজ আমার আলহামদুলিল্লাহ একসাথে একশো ফলাফল নিশ্চিত আছে আপনি আমার ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ চ্যানেলটা আপনি ঘুরে দেখেন আল্লাহর রহমতে হাজার হাজার মানুষের কাজে রিভিউ দেখবেন ইনশাল্লাহ এতটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি বলে মানুষের হাতে গ্যারান্টি দেওয়ার কিছুই নেই মানুষ উচিলা করার মালিক আল্লাহ তারপর কাজের অভিজ্ঞতা থেকে আমি আপনাকে গ্যারান্টি দিই ফলাফল নিশ্চিত আপনি আমার কাজের চ্যানেলটা ঘুরে দেখেন অথবা আমার সাথে যোগাযোগ করেন স্ক্রিনে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে শত শত রিভিউ আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারবেন চাইলে স্ক্রিনশট দেখতে পারেন বা ভিডিও আকারে ভয়েসগুলো আপনার শুনতে পারেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা আল্লাহ শুক্রিয়া তো আপনারা যারা বলতেছেন হুজুর আমি বহুত কাজ করছি বহুত রকমের কাজ করছি কোনো রকমে আমি আমার মহাব্বতের মানুষকে ভালোবাসার মানুষকে আমার বাধ্য করতে পারি না বা আমার স্ত্রীকে আমার আয়ত্ত রাখতে পারি না আমার কথা শোনে না আমি আপনাকে বলবো ভাই কষ্ট করলে মিষ্টি পাবেন কষ্ট করবেন না মিষ্টি পাবেন না আপনি আল্লাহর এই কালাম দিয়ে যদি আপনি কাজ করেন আপনার কাজ কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ যদি রহমত হয় কাজ ফলাফল নিশ্চিত ইনশাআল্লাহ তো বেশি কথা বলবো না মূল আলোচনাতে আমি চলে যাই তার আগে বলবো যারা এখনও ভিডিওটা লাইক দেন না একটা লাইক দিয়ে রাখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বন্ধুদের মাঝখানে বেশি বেশি করে শেয়ার করে পৌঁছে দিবেন সঠিক ও সঠিক তদবিরগুলো যেন প্রত্যেকের কাছে কাছে চলে যায় কারণ আমার প্রতিটা কাজ সরাসরি কিতাব থেকে দেয়া তো এখানে আপনি কাজটা করবেন কীভাবে কীভাবে আপনি কাজগুলো করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করি আপনাকে কাজটি করতে হলে সর্বপ্রথম আপনাকে অরিজিনাল যে এক নম্বরে অরিজিনাল আপনি মেস্কো জাপান কালিটা সংগ্রহ এই যে অরিজিনাল এই জাফরান আপনি কালীটা সংগ্রহ করেন এক কালি আপনি সংগ্রহ করেন দুই নম্বরে আপনাকে কিছু হরিণের ঝিল্লি আপনি সংগ্রহ করেন হরিণের ঝিল্লি মে কাজের ফলাফল আসবে না কে আসবে না একশোবার কাজের ফলাফল আসবে হরিণের ঝিলিয়ে আপনি সংগ্রহ করেন হরিণের ঝিল দিয়ে সংগ্রহ করবেন কতটুকু আপনাকে কমপক্ষে এই সাজাঙ্গুল থেকে সাজাঙ্গুল ছটা লম্বা আর একটু বেশি অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন আমি একটা স্ক্রিনে দিয়ে দিব বা মানে সরাসরি কিতাব থেকে আমি আপনাদেরকে দেখে দিব ইনশাল্লাহ যতটুকু আপনার প্রয়োজন আপনি ততটুকু সংগ্রহ করবেন তো হরিণের ঝিল দিয়ে আপনি সংগ্রহ করেন এই এতটুকুই আপনার কাজ আপনি ঝিল দিয়ে সংগ্রহ করে আপনি বৃহস্পতিবার দিন যায় রাত্রিবেলা খুব খেয়াল ঝুমার রাত্রি অর্থাৎ বৃহস্পতিবার দিন যায় রাত্রিবেলা ফ্কসাপ্ত অবস্থায় ট্যাবলা দেখে ফিরে যদি আপনার সবচেয়ে ভালো হয় আপনি কাজটা শুরু করার আগে অবশ্যই ভালোভাবে গোসল করে নেবেন এবং উজু করে নেবেন যদি আপনার সন্দেহ থাকে যে শরীর অভবিত্র হয়েছে কি না আর যদি আপনি পাঁচ সপ্তাহ নামাজি হয়ে থাকেন যে আপনার একশোতে একশো পার্সেন্ট শিউর যে আলহামদুলিল্লাহ শরীর পবিত্র সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র উযু করে নিলেই যথেষ্ট আপনি উঁজু করে নিয়ে ফাঁকসাসপ্রত অবস্থায় সর্বপ্রথম একা একটা নিরায় নির্জন ঘরের ভিতরে বসে অর্থাৎ আপনার রুমে একা একা বসে আপনি সর্বপ্রথম চোখগুলোকে বন্ধ রেখে চোখ বন্ধ করে আল্লাহর প্রতি মতো হয়ে আপনি একশো একবার শরীফ পাঠ করেন দুরুদ ইব্রাহিম ফল সবচেয়ে ভালো হবে যদি এটা আপনার জন্য কষ্টকর হয় একশো একবার পরা তাহলে শুধু সল্ল্লাহ আলাইসী ওসাল্লাম সল্লাহ আলীসি ওসাল্লাম সল্লাহ আলীসি ওসাল্লাম এইটুকু করতে পারেন না এই তো একটা দুরুদ আপনি দুরুশ্বরী পাঠ করে আমি যেই আয়ারটা দিয়ে দিব সেই আয়ারটুকু হরিণের ঝিল্লির উপরে আপনি লেখেন একটা লিখবেন শুধু হরিণের ঝিল্লির উপরে শুধু আপনি একটা তাবিজ লিখেন একটা তাদের লেখা শেষ হইলে এবার আপনার কাজের যেই আয়ার আপনাকে দেওয়া হয়েছে লেখার জন্য এই ইয়া আয়াতটাই এই আয়ার টুকু আপনাকে একচল্লিশবার একচল্লিশবার ভাগ করে এই নকশাটার উপর আপনি হুঁ মানে এই আয়াতটার উপরেই আপনি খুঁ এই তাবিজটার উপরে আপনি ফুঁ তারপরে বলবেন দোহাই আল আবিয়া দোহাই আল দোহাই শম্ফুর দোহাই দবা দোহাই বুরফান দোহাই মাইমন দোহাই বিন সুলাইমান আমার এই কাজের ফলাফল যেন অতি দ্রুত চলে আসে তোমরা সেই ব্যবস্থা করো দোহাই এর দোহাই এইভাবে আমি যেইভাবে বলছি হুবাহু আপনি এইভাবে দোহাইগুলো দিয়ে এই তাবিজের উপরে আপনি হুঁ দেন হুঁ দিয়ে এই তাবিজটা আপনি সুন্দর করে মাদুলির ভিতরে ঢুকাইয়া তাবিজের যে মাদলি আছে অবশ্যই তাবিজ ভাস করার শিখতে হবে আপনাকে কারণ তাবিজ ভাস করাটা খুবই জরুরি যদি ভাত যদি উলট পালট হয় আপনার কাজ উল্টো রিয়েকশন হবে তো ভাজটা খুবই জরুরি তাবিজটাকে সুন্দরভাবে ভাজ করে মাদুলির ভিতরে ঢুকে আপনি ছেলে হলে ডান হাতে অথবা গলায় মেয়ে হলে বাম হাতে অথবা গলায় আপনি ব্যবহার করেন যেদিন তাবিজটা আপনি শরীরে ব্যবহার করবেন সেদিন থেকে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা এর ভিতরে আপনার মহাব্বতের মানুষ আপনার চাই স্বামী স্ত্রী হোক প্রেমিক প্রেমিকা হোক বা যেই হোক না কেন আপনার গোলাম হয়ে যাবে কোনো কথা নাই এক নম্বরে আপনার গোলাম হয়ে যাবে ইনশাআল্লাহ আজকে আলোচনা সাথে টেলিফোনতে থাকবে এক হবে পরবর্তী ভিডিওতে সেদিন তো আমার সাথেই থাকেন আচ্ছা অবশ্যই এই আয়ারটুকুর কথা আমি বলছি এখানে ও আল্লাফা বাইনা ফুলানিবিনে ফুলান ফুলান বিনতে ফুলান এই বাইনা ফুলান বিন ফুলানের জায়গা আপনার নাম আপনার মায়ের নাম অ ফুলান বিনতে ফুলানের জায়গায় আপনার সেই ভালোবাসার মানুষটার নাম তার মা অথবা বাবার নামটা লিখবেন এই আয়ারটুকু ভাই কাজটা করেন তার কথা বললেন ইনশাল্লাহ আজিজ সে আপনার গোলাম হয়ে ফিরে আসবে ইনশাল্লাহ আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে দেখাব পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত আমার সাথেই থাকেন محمۃفی اللہ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ